হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি যে মন্ত্রটি আপনাদের দেব সে মন্ত্রটি হচ্ছে একটি স্ত্রী বশীকরণ মন্ত্র। তবে বশীকরণ মন্ত্র দেওয়ার আগে আমি কিছু কথা না বলে পারছি না। অনেক অনেক চ্যানেলই দেখা যাচ্ছে অনেক অনেক প্রকার মন্ত্র দেয়, কিন্তু আমি কি করি, আমি কোন মন্ত্র দেব, কোন মন্ত্র দিলে আপনাদের উপকার হইবে, এই সেইটাই আমি বুঝিয়া উঠিতে পারিতেছি না। কেননা কেউ বকাবকি দিচ্ছে, কেউ ও অনেক অনেক মন্ত্র দিয়ে আপনাদের সামনে উপস্থিত করছে। সেই মন্ত্রের উপরে আমি কি মন্ত্র দেই বলুন? আমার সে ভাষা এখন আর নেই। কিছু কিছু চ্যানেলে দেখা যায় কিছু কিছু মন্ত্র অনেক বড় বড় মন্ত্র ছাড়ে, অনেক অনেক জিনিস ছাড়ে, কিন্তু আমার দ্বারা সে সমস্ত জিনিস হইবে কিনা আমি জানি না। তবে আমি ছোট ছোট মন্ত্র আপনাদের দেব, যাহাতে আপনারা মুখস্থ করিয়া কাজ করিতে পারেন। এই মুখস্থ করিয়া কাজ করিবার জন্য এই মন্ত্রতন্ত্রগুলি দেওয়া হইয়া থাকে। যদি আপনারা মন্ত্রগুলি মুখস্থ করিয়া ছয় দিন ছাব্বিশ হাজার বার এই মন্ত্রটি জপ করিয়া যদি কাজ করেন, তাহা হইলে আপনাদের আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ হইবে। কেননা এই মন্ত্রটি আমার শুদ্ধ করা নাই, এই মন্ত্রটি আমার কাজ করা এবং কাজে ব্যবহার করার জন্য যে সমস্ত কৌশল ব্যবহার করিতে হয় তাহা আমি করিয়া দেখি নেই। এই জন্য আমি আপনাদের বলছি, আপনারা এই মন্ত্রটা ছয় দিন ছাব্বিশ হাজার বার জপ করিয়া লইবেন। এই মন্ত্রটি আমি কিন্তু জপ করিয়া সাধন করিয়া লই নাই, কেননা সব মন্ত্র জপ করা আমার লাগে না। কিন্তু আপনারা কেমন সাধক তাহা আমি জানি না। আমি এই মন্ত্রটা দিয়ে যদি এক মাত্র একুশ বার কোনো মানুষকে বশ করিতে যাই, একুশ বার শুধু চালের উপরে এই মন্ত্রটি জপ করিব এবং মাথায় দিব এবং দুই চারটি খাওয়াইয়ে দিতে পারিব, যে কোনোভাবেই হোক, তাহা হইলে কিন্তু আমার হইয়া যাইবে। কিন্তু আপনার হবে কিনা তাহা আমি কি করিয়া বলিব বলুন? মন্ত্রতন্ত্র যাহা যাহা কিছু দেওয়া হয় তাহা যদি ঠিক মতন জপ করিয়া আয়ত্ত না আনা যায়, তাহা হইলে আপনাদের মন্ত্রতন্ত্র শিখিয়া কি লাভ হইবে? এই জন্য আমি বলছি, কিছু কিছু মন্ত্র আছে জপ করিয়া মালার মতো করিয়া গাঁথিয়া ভিতরে রাখিতে হয়। কখন কোন মন্ত্র দ্বারা কাজ করিতে হইবে তাহা আপনি বুঝিতে পারিবেন না। আপনি কোনো কিছুই নেননি, এমন জায়গায় উপস্থিত হয়েছেন, আপনি কোনো কিছু নেননি, আর কোনো কিছু নেওয়ার প্রয়োজন হয় না। সেখানে যদি আপনার এই কাজটি করিতে হয় তখন আপনি কি কাজ করিবেন? আপনি কোনো কিছু তাহার বাড়ি থেকে নেননি, জাদু জাদুটোনা তাবিজ কবজ যাহা কিছু করিবেন তাহার জন্য কিছুই নেওয়া হয়নি, তখন আপনার কি অবস্থা হইবে? তখন যদি আপনি এই যে জিনিসগুলো নিয়ে কাজ করেন তাহা হইলে আশা করি আপনাদের কাজ হইবে। এই জন্য কিছু কিছু মন্ত্র, কিছু কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা কোনো কিছু ছাড়াই হ্যাঁ মুখস্থ করিয়া সাধন করিয়া রাখিতে হয়। তাহা যদি আপনারা না করেন তাহা হইলে আপনারা কি করিয়া তন্ত্র তন্ত্রমন্ত্র দিয়া কাজ করিবেন? তাই যাহা হোক, আমি যাহা বলি তাহা আপনারা শুনুন। আপনারা এই মন্ত্রটা ছয় দিন ছাব্বিশ হাজার বার জপ করিবেন, কেননা এটি হচ্ছে স্ত্রী বশীকরণ। তাছাড়া দ্বিতীয় স্বামীকে বশ করিতে আপনারা যাইবেন না। এই সমস্ত মন্ত্র কিছু মুখস্থ করিয়া রাখিতে হয়, কারণ সিদ্ধ করিয়া রাখিতে হইবে। আমি যখন এই মন্ত্রটি সিদ্ধ করিয়া রাখিতে পারি নাই, কিন্তু আমি পড়িয়া যদি দেই তাহা হইলে কাজ করিবে। আমার একটা মন্ত্র সিদ্ধ করিতে হইবে না। তবে যাহা হোক, তন্ত্রমন্ত্রবিদ্যা শিক্ষা করিতে হইলে তন্ত্রের কিছু নিয়মকানুন জানিতে হয়। যেমন তন্ত্রের সাধন বিদ্যা আছে, সে সাধন প্রতিদিন করিতে হয়। তাহা যদি আপনার জানা না থাকে তাহলে মন্ত্র তাহা কাজ করিবে না। সেই সাধন শক্তির দ্বারা এই সমস্ত মন্ত্র সাধন শক্তি সাধন হইয়া থাকে। তবে যাহা হোক, ভিডিওটি বড় হইয়া যাচ্ছে, কিন্তু বড় করা সম্ভব না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্রবিদ্যা আপনাদের দেয়া হয়, আপনারা কি করিবেন? ভালো করে মুখস্থ করিয়া লইয়া কাজ করিবেন। যদি কাজ না হয় তাহা হইলে আমাকে ফোন করিয়া জানাইবেন যে আপনার এই মন্ত্রে কাজ হইল না। তখন আপনাদের দুটো কথা আমার উপর থাকিবে। আর যদি আপনারা দুই একবার মন্ত্রটা পড়িয়া জপ করিয়া লন, তাহা হইলে যে কোনো মন্ত্রের যে কোনো ধারাবাহিক পথ আছে সেগুলো যদি পরিষ্কার করিয়া পরিচ্ছন্ন করিয়া না লন, তাহা হইলে মন্ত্র শক্তিতে কাজ পাওয়া যায় খুব কম। এই জন্য আপনাদের বলছি, ধৈর্য সহকারে আপনার মন্ত্রতন্ত্রগুলি শিখুন। মন্ত্রগুলি এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া লইবেন, এর বেল আইকন করিয়া রাখিবেন। যাহা হইলে আমি যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনাদের দিব তাহা আপনাদের তাহা আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ করিবে। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। শেয়ার কেন করিবেন তাহাও বলতেছি শুনুন। ধরুন আপনার বন্ধুবান্ধব আছে, আপনারা সেই সমস্ত মন্ত্রতন্ত্র তাহাদের কাছে দেওয়া হয়নি এবং তাহারাও মন্ত্রতন্ত্র শিখিতে পারে নাই, কিন্তু তাহাদের বিপদ হইয়া পড়িয়াছে। তখন সে অবস্থায় তাহা যদি আপনি কোনো বন্ধুবান্ধবকে শেয়ার করিয়া দেন, তাহলে মন্ত্রটি অবশ্যই আপনাদের সেই বন্ধু আপনার উপকারে আসিবে। তবে মন্ত্রটি আপনারা শুনুন। ওং নম অববহং তাং ওরে অরলি মোহিনী অমুক মহায় মহায় সাহা। শুধু এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনার উপরে। ওং নম অবহং তাং তানং ওরে অরলি মোহিনী অমুক মহায় মহায় সাহা। এই যে যেখানে অমুক আছে তা তখন তার সেই স্ত্রীর নামটা বলিবেন এবং স্ত্রীর নামটা বলিয়া ওখানে অমুকের মেয়ে অমুক মহায় মহায় সাহা, এইভাবে কথাটা বলিতে হইবে। এই দেখুন মন্ত্রটি, মন্ত্রটি আপনারা দেখিয়া লন। ওং নম বহং তাং ওরে অরুলি মোহিনী অমুক মহায় মহায় সাহা। এই মন্ত্রটি ছাব্বিশ হাজার বার প্রতিদিন জপ করিবেন। ছয় দিন জপ করিবেন, বেশি জপ করিতে হইবে না। ছয় দিন জপ করার পর আপনারা কি করিবেন? ছয় দিন ছাব্বিশ হাজার বার করিয়া জপ করিবেন। ছাব্বিশ হাজার বার জপ করিতে পারিলে আপনাদের মন্ত্রতন্ত্র শক্ত শক্তি এমন প্রকার হয়ে যাইবে যে আপনি তা বুঝিতে পারিবেন না, কাজ করিলে কাজ হইয়া যাইবে। তন্ত্রমন্ত্র বিদ্যা আপনার মুখের মুখকে শক্ত করিতে পারিলে মুখ দিয়া যাহা বলিবেন তাহাই সত্য হইবে। মুখ ছাড়া তন্ত্রমন্ত্র বিদ্যা সঠিক এবং সঠিক হইতে চায় না। আপনাদের মুখ যদি সত্য থাকে, আপনার সৎ পথে যদি চলাফেরা করেন, তাহা হইলে আপনাদের মন্ত্রতন্ত্র যাহাই কিছু বলুক আর না বলুক তাহা আপনারা করিতে পারিবেন। ধরুন আমি এই মন্ত্রটি মুখস্থ করে রাখিয়াছি, আমি অন্য অন্য জায়গায় গিয়েছি, আমি কোনো ওষুধপত্র ব্যাগপত্র কিছুই নেইনি, তখন আমি কি করব? খালি হাতে ফিরে আসলে আসিব না, এই মন্ত্র দিয়ে কাজ করিয়ে চলে আসিব। এই জন্য আপনাদের বলছি, যখন আপনাদের কোনো কাছে ব্যাগ, কোনো তবি তবলা কোনো কিছু থাকিবে না, তখন শুধু আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করিয়া রাখিবেন। মুখস্থ করিয়া রাখিলেই আপনাদের সাত কাজ হইবে। এই মন্ত্রটি আপনারা একুশ বার পাঠ করিয়া ফুঁক দিবেন, কিছু চাউল নিবেন, চাউল লিয়াও সেই চালের উপরে আপনারা মন্ত্রটি একুশ বার পড়িবেন, একুশটি ফু দিবেন, ফুঁক দিয়া রাখিয়া দিবেন। পরদিন সকালবেলা ঘুম থেকে যখন আপনারা উঠিবেন, তখন ওই চালটি হাতে লইয়া আপনি যাহাকে ভালোবাসেন, যাহার যদি আপনার স্ত্রী হয় আপনার স্ত্রী মাথায় দিয়ে দিবেন, আর যদি আপনার অন্য অন্য কেউ হয়ে থাকে তাহাকেও আপনি মাথায় দিবেন। তাহা হইলে দেখিবেন সে মেয়েটি বা সে ছেলেটি, সে আপনার বউ যাহাই হোক না কেন, আপনার বাধ্য অবাধ্য হইয়াছিল, সে আপনার বাধ্য হইয়া যাহা কিছু করিবেন তাহাই আপনার সঙ্গে সঙ্গ দিয়া কাজ করিবে এবং আপনি যাহা বলিবেন তাহাই সে ইচ্ছামতো কাজ করে দিবে। তন্ত্রমন্ত্রবিদ্যা শিখিতে হইলে একটু ধৈর্য সহকারে শিখিতে হয়। দেখা যাচ্ছে এমন কোনো তন্ত্র, এই, এই ধরুন এই তন্ত্রটি আপনার আজকে কাজ না হলো, কালকে কাজ না হলো, তবে দেখতে হবে আমার কোথায় ভুল আছে। যখন আপনি একুশ বার চাউলের উপরে অথবা ফলের উপরে পড়িবেন, তখন একুশ বার মন্ত্রটা পড়িয়া চালের উপরে ফুঁক দিবেন কিংবা ফলের উপর তাহার হাতে দিবেন, না হয় চাউল মাথায় দিয়ে দিবেন। তাহা হলে দেখবেন সে স্ত্রী আপনার বশীকরণ হইয়া গিয়াছে। সে আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, সে আপনার এদিক ওদিকের হতে পারে, সে আপনার ভাই বউ হতে পারে, সে আপনার যে কোনো আত্মীয় স্বজন হতে পারে, তাহাকে বশ করিতে হইলে, তাহাকে বশে আনিতে হইলে এই কাজটি আপনারা শুধু করুন। তাহা হইলে দেখিবেন তাহারা বশ হইবে এবং বশ হইয়া আপনার কথা মতো সে চলাফেরা করিবে। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনি এই কাজটি করুন। তবে কাজটি করিবার ছাব্বিশ হাজার বার করিয়া জপিয়া লইবেন প্রথমে, তারপরে যেদিন কাজ আপনি করিবেন তখন মাত্র একুশ বার কোনো চালের উপরে কিংবা কোনো মিষ্টি ফলের উপরে পড়িয়া দিন, সে খেয়ে ফেলুক, কিংবা যে কোনো স্থানে যেভাবে সে যাহা করুক না কেন, তাহা হইলে আপনার বশে সে আসিবে, আসিবে, আসিবেই। এটা হচ্ছে স্ত্রী বশীকরণ মন্ত্র। যে কোনো প্রকার হারিয়ে যাওয়া স্ত্রী, তাহার উপর আপনারা এই কাজটি করিতে পারিবেন। যা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া হয় তাহা অতি নির্ভুল এবং অতি কার্যকরী। আপনারা পরীক্ষা করিয়া আমাকে ফোন করিবেন। ফোন করিয়া যদি কাজ না হয় তাহা হইলে আমার সঙ্গে আপনাদের দু চারটে কথা হইতে পারে, এবং কথা বলিয়া আমার সঙ্গে কাজটি আপনারা পুনরায় বুঝিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা কালী। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। জয় গুরু কেদারনাথ, জয় গুরু কেদারনাথ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।